বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সহযোদ্ধা, প্রায় একটি দীর্ঘ বিরতির পর আবারও শারাফাত ভাই, দুলাল ভাই এবং আমি আপনাদের সামনে হাজির হয়েছি কমার্শিয়াল বিষয়ক আরো একটি নতুন আলোচনা নিয়ে। আমরা সকলেই জানি যে আন্তর্জাতিক বাণিজ্যে ইম্পোর্টার এবং এক্সপোর্টার একে অপরকে সরাসরি চিনে না। এই কারণে ঝুঁকি ব্যবস্থাপনার অংশ হিসেবে Letter of Credit অর্থাৎ এলসির উদ্ভব ঘটে এবং ব্যাংক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সীমান্ত পারাপারের লেনদেনে অর্থ প্রদানের নিশ্চয়তা, দলিলপত্র যাচাই, বৈদেশিক মুদ্রা লেনদেনে এবং আইনগত কাঠামো মেনে চলার ক্ষেত্রে ব্যাংক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল পালন করে। ব্যাংকের এই ভূমিকা এক্সপোর্টার ও ইম্পোর্টার উভয়কে নিশ্চিতভাবে আমদানি রপ্তানি ব্যবসায় প্রবেশ করতে সাহায্য করে।
আমদানি রপ্তানিতে সাধারণত অন্তত দুইটি ব্যাংক থাকে, Issuing Bank ও Advising Bank. কিন্তু ঝুঁকি, পেমেন্ট নিশ্চয়তা ও আন্তর্জাতিক সেটেলমেন্টের কারণে আরও ব্যাংক যুক্ত হতে পারে, যেমন কনফার্মিং, নেগোশিয়েটিং এবং রিম্বার্সিং ও Nominated Bank. এখন আমি শারাফাত ভাইকে রিকোয়েস্ট করব আন্তর্জাতিক বাণিজ্যের সাথে সম্পর্কিত ব্যাংক সমূহের ভূমিকা ও দায়িত্ব নিয়ে আমাদের সাথে খোলামেলা আলোচনা করতে, যাতে এই বিষয় নিয়ে আমাদের কারো মনে কোনো রকমের দ্বিধা বা অস্পষ্টতা না থাকে।
ধন্যবাদ নাজমুল ভাই এবং দুলাল ভাইকে এত সুন্দর করে আজকের আলোচনাটি শুরু করার জন্য। আজকে আমরা আমদানি রপ্তানি ব্যবসায় জড়িত ব্যাংক পক্ষসমূহের উপর এমন একটি আলোচনা করব যাতে করে এই বিষয়ে আর কারো কোনো ধরনের দ্বিধা বা অস্পষ্টতা না থাকে। তাই যারা এই বিষয়ে দ্বিধা বা অস্পষ্টতা দূর করতে চাচ্ছেন তাদের সকলকেই রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। যেমনটি দুলাল ভাই বলেছেন, আমদানি রপ্তানি ব্যবসায় জড়িত ব্যাংক পক্ষসমূহের প্রথম পক্ষটি হচ্ছে L C issuing bank. L C issuing bank হলো সেই ব্যাংক যে আমদানিকারকের পক্ষে অথবা আমদানিকারকের অনুরোধে Letter of Credit ইস্যু বা জারি করেন এবং বিক্রেতা বিক্রেতা তথা রপ্তানিকারককে নিশ্চয়তা প্রদান করে যে এলসিতে উল্লেখিত শর্ত মেনে শিপিং ডকুমেন্টস সাবমিট করা হলে এক্সপোর্টার তার পেমেন্ট পাবেন। যদি এই বিষয়টাকে সরলভাবে বলি তাহলে বিষয়টি দাঁড়ায়, ইম্পোর্টারের হয়ে রপ্তানিকারককে অর্থ প্রদানের গ্যারান্টি যে ব্যাংক দেয় সেই ব্যাংকটি হচ্ছে LC issuing bank. L C issuing ব্যাংকে এলসি ওপেনিং থেকে শুরু করে অর্থ প্রদান পর্যন্ত বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়, যার মধ্যে প্রধান এবং অন্যতম হচ্ছে এলসি ওপেন করার পূর্বে ইম্পোর্টার এবং এক্সপোর্টার উভয়ের ক্রেডিট মূল্যায়ন, অর্থাৎ আমদানিকারক এবং রপ্তানিকারকের আর্থিক সক্ষমতা যাচাই করা এবং যাচাই করে সবকিছু সঠিক পেলে আমদানিকারকের অনুরোধে ও নির্দেশনা অনুযায়ী আমদানিকারক ও রপ্তানিকারকের শর্তাবলী স্পষ্টভাবে উল্লেখ করে এলসি ইস্যু করা। এলসি ইস্যু করার পরে তা অ্যাডভাইজিং ব্যাংকে প্রেরণ করা এবং Negotiating Bank থেকে প্রাপ্ত শিপিং ডকুমেন্টস এলসি এর শর্ত অনুযায়ী সঠিক কিনা তা পরীক্ষা করা। পরীক্ষা করে সকল ডকুমেন্ট সঠিক পেলে উক্ত বিলের অর্থ পরিশোধ করা এবং এক্সপোর্টার তথা নেগোশিয়েটিং ব্যাংকে পেমেন্ট করার জন্য Reimbursing Bank নিয়োগ করা। এখানে আমি আপনাদের সাথে আলোচনা করলাম এলসি Issuing Bank কি, এর সুবিধা কি এবং এলসি Issuing Bank মূলত কি দায়িত্বসমূহ পালন করে থাকে। এলসি Issuing Bank আলোচনা করতে গিয়ে আমি আপনাদের সাথে আরও তিনটি ব্যাংক পক্ষের নাম উল্লেখ করেছি, সেগুলো হচ্ছে Advising Bank, Negotiating Bank এবং Reimbursing Bank. তো ঠিক আমি যেভাবে এলসি Issuing Bank ব্যাখ্যা করেছি ঠিক একইভাবে অ্যাডভাইজিং, রিইম্বার্সিং এবং Negotiating Bank সম্পর্কেও আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। আন্তর্জাতিক ব্যবসায় জড়িত ব্যাংক পক্ষসমূহের দ্বিতীয় পক্ষটি হচ্ছে L C advising bank. L C advising bank হলো সেই ব্যাংক যে বিদেশি Issuing Bank কর্তৃক প্রাপ্ত Letter of Credit বা এলসি রপ্তানিকারকের কাছে পৌঁছে দেয় এবং এর সত্যতা যাচাই করে। সাধারণত Advising Bank রপ্তানিকারকের দেশেই অবস্থিত হয়ে থাকে। অ্যাডভাইজিং ব্যাংকের মূল দায়িত্ব হচ্ছে এলসি Issuing Bank থেকে আসা এলসি গ্রহণ করা এবং গ্রহণ করা এলসির আসল বা সত্যতা পরীক্ষা করা। পরীক্ষা করে সঠিক পাওয়া গেলে রপ্তানিকারককে জানানো যে তার পক্ষে একটি এলসি এসেছে এবং এলসির একটি কপি সার্টিফাই করে এক্সপোর্টারকে সরবরাহ করা। তবে এখানে মনে রাখতে হবে যে Advising Bank সাধারণত কোনো অর্থ প্রদানের গ্যারান্টি দেয় না যতক্ষণ পর্যন্ত না তাকে কনফার্ম করা হয়। অ্যাডভাইজিং ব্যাংকের কাজ হচ্ছে শুধু এলসি গ্রহণ ও তার সত্যতা যাচাই করে তা এক্সপোর্টারের নিকট পৌঁছে দেওয়া। তো Advising Bank থাকার ফলে এক্সপোর্টার যে সুবিধাটি ভোগ করে সেটি হচ্ছে এক্সপোর্টার এলসি এর সত্যতা সম্পর্কে নিশ্চিত থাকে, জাল বা ভুয়া এলসির বিড়ম্বনা থেকে মুক্তি পায়। তিন নম্বরেই রয়েছে Confirming Bank বা নিশ্চয়তা প্রদানকারী ব্যাংক।
Confirming Bank হলো সেই ব্যাংক যে Issuing ব্যাংকের দেওয়া এলসিতে অতিরিক্ত গ্যারান্টি যোগ করে এক্সপোর্টারকে নিশ্চিত করে যে যদি Issuing Bank বা ইম্পোর্টার অর্থ পরিশোধে ব্যর্থ হয় তবে Confirming Bank নিজ দায়িত্বে অর্থ প্রদান করিবে। এখন মনে প্রশ্ন জাগতে পারে, Confirming Bank কখন দরকার হয়? Confirming Bank প্রয়োজন হয় যদি ইম্পোর্টার রাজনৈতিক বা অর্থনৈতিক ঝুঁকিপূর্ণ দেশে অবস্থান করেন, যদি এক্সপোর্টার Issuing ব্যাংকের উপর পুরোপুরি আস্থা না রাখে এবং এক্সপোর্টার যদি দ্রুত ও নিরাপদে অর্থ পেতে চায়। ফর এক্সাম্পল, মনে করেন ক্রেতা বা ইম্পোর্টার বাংলাদেশের একটি দুর্বল ব্যাংক যেমন অগ্রণী ব্যাংক থেকে এলসি ওপেন করেছেন, কিন্তু বিক্রেতা কোনোভাবেই অগ্রণী ব্যাংককে বিশ্বাস করতে পারছে না। এই ক্ষেত্রে এক্সপোর্টারের চাহিদা অনুযায়ী এইচএসবিসি ব্যাংক যদি অগ্রণী ব্যাংকের হয়ে এক্সপোর্টার পেমেন্ট প্রাপ্তির নিশ্চয়তা দেয়, তাহলে এইচএসবিসি ব্যাংকই হচ্ছে এখানে confirming bank. Confirming bank advising ব্যাংকও হতে পারে। যদি এলসি এর Advising ব্যাংকের সাথে LC Issuing ব্যাংকের একটি ভালো সম্পর্ক থাকে, তাহলে অনেক সময় দেখা যায় ইম্পোর্টারের ব্যাংকের পক্ষে বিক্রেতার ব্যাংক তথা Advising Bank বিক্রেতাকে অতিরিক্ত নিশ্চয়তা প্রদান করে থাকে। Confirming ব্যাংকের ফলে এক্সপোর্টার যে সকল সুবিধা প্রাপ্ত হয় সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট গ্যারান্টি, আন্তর্জাতিক লেনদেনের ঝুঁকি কমে যায় এবং দ্রুত অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পায়। এরপরেই রয়েছে Negotiating Bank. যে ব্যাংক রপ্তানিকারকের কাছ থেকে এলসি অনুযায়ী প্রাপ্ত শিপিং ডকুমেন্টস গ্রহণ করে, তা যাচাই বাছাই করে এবং সঠিক থাকলে অগ্রিম অর্থ প্রদান করে, সেই ব্যাংককেই Negotiating Bank বলা হয়। এটি সাধারণত এলসি এর Advising Bank বা রপ্তানিকারকের পছন্দ মতো অন্য কোনো ব্যাংকও হতে পারে, আবার এলসিতে অন্য কোনো ব্যাংকের নামও উল্লেখ থাকতে পারে। মোট কথা, এক্সপোর্টার তার এক্সপোর্ট এলসি যে ব্যাংকে লিয়েন করে থাকে সেই ব্যাংকেই Negotiating Bank বলা হয়। নেগোশিয়েটিং ব্যাংকের দায়িত্বসমূহ হচ্ছে এক্সপোর্ট দলিলসমূহ অর্থাৎ শিপিং ডকুমেন্ট এলসি এর শর্ত অনুযায়ী আছে কিনা তা যাচাই করা, যাচাই শেষে সব দলিল Issuing ব্যাংকের কাছে প্রেরণ করা এবং Issuing ব্যাংকের কাছ থেকে উক্ত ডকুমেন্টসের পেমেন্ট প্রাপ্ত হলে তা এক্সপোর্টারকে অবহিত করা এবং এক্সপোর্টারের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা। এছাড়াও এক্সপোর্টার যদি ডেফার টার্মসে এক্সপোর্ট করে থাকেন তাহলে Issuing Bank থেকে শিপিং ডকুমেন্টসের অ্যাকসেপ্টেন্স প্রাপ্তির পরেই এক্সপোর্টারকে Negotiating Bank আগাম অর্থ পরিশোধ করে থাকে কিছুটা ডিসকাউন্ট করার মাধ্যমে, এবং পরে এই অর্থ Issuing Bank থেকে Negotiating Bank আদায় করে নেয়। তবে মনে রাখতে হবে যে যদি ডকুমেন্টে অসঙ্গতি থাকে Negotiating Bank সাধারণত দায় নেয় না, তবে দলিল সঠিক হলে পেমেন্টের নিশ্চয়তা প্রদান করে। রপ্তানিকারক Negotiating Bank থেকে যে সকল সুবিধা প্রাপ্ত হয় তার মধ্যে অন্যতম হচ্ছে দ্রুত অর্থ প্রাপ্তি, অর্থাৎ শিপমেন্টের পরপরই টাকা পাওয়া যায়। দ্বিতীয়টি হচ্ছে ব্যাংক ডকুমেন্ট যাচাই করে দেওয়ায় নিশ্চিত থাকা যায় এবং আন্তর্জাতিক লেনদেনে পেমেন্ট ঝুঁকি কমে যায়। পঞ্চমত হচ্ছে Reimbursing Bank. Reimbursing Bank হলো সেই ব্যাংক যাকে Issuing Bank অনুমোদন দেয় যাতে সে Advising Bank বা নেগোশিয়েটিং ব্যাংককে প্রয়োজনীয় অর্থ প্রদান করে। অর্থাৎ Issuing Bank সরাসরি বিদেশে টাকা পাঠানোর পরিবর্তে একটি তৃতীয় ব্যাংকে, সাধারণত আন্তর্জাতিকভাবে স্বীকৃত বড় ব্যাংকে এই অর্থ প্রদান করার দায়িত্ব দেয়। সেই ব্যাংককেই Reimbursing Bank বলা হয়। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কেন Reimbursing Bank ব্যবহার করা হয়? Reimbursing Bank ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে সব দেশে Issuing ব্যাংকের নিজস্ব শাখা নাও থাকতে পারে, তাই তাই তারা বড় আন্তর্জাতিক ব্যাংকে এই দায়িত্ব দেয় যাতে করে আন্তর্জাতিক লেনদেনে সময় ও খরচ বাঁচাতে পারে এবং নেগোশিয়েটিং ব্যাংকে দ্রুত টাকা প্রেরণ করতে পারে। রিইম্বার্সিং ব্যাংকের মূল ভূমিকাগুলো হচ্ছে Negotiating Bank বা পেইং ব্যাংক যখন শিপিং ডকুমেন্ট অনুযায়ী টাকা দাবি করে তখন Reimbursing Bank সেই অর্থ প্রদান করে। তবে এখানে মনে রাখতে হবে যে Issuing Bank আগে থেকেই একটি অনুমোদনপত্র রিইম্বার্সিং ব্যাংকে পাঠিয়ে রাখে এবং এই অনুমোদনপত্রের ভিত্তিতেই Reimbursing Bank অর্থ প্রদান করে থাকে। সাধারণত Reimbursing Bank আন্তর্জাতিক করেসপন্ডেন্ট ব্যাংক হয়, যেমন H S B C, City Bank, Standard Chartered Bank, J P Morgan ইত্যাদি। যে সর্বশেষ যে ব্যাংক পক্ষ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Nominated Bank. Nominated Bank হলো সেই ব্যাংক যাকে Issuing Bank একটি নির্দিষ্ট Letter of Credit এ নাম উল্লেখ করে মনোনীত করে, যাতে করে সেই ব্যাংকের মাধ্যমে এক্সপোর্টার তার পেমেন্ট বা অ্যাকসেপ্টেন্স বা নেগোসিয়েশন প্রসেস প্রসিড করতে পারে। এটি সবসময় অ্যাডভাইজিং বা Confirming Bank হতে পারে, তবে আলাদা কোনো ব্যাংকও হতে পারে। এখন আমরা জানব Nominated Bank কখন গুরুত্বপূর্ণ। Nominated Bank গুরুত্বপূর্ণ এক্সপোর্টারের নিজের ব্যাংক এলসিতে মনোনীত থাকে তাহলে প্রক্রিয়া সহজ হয়। যদি এক্সপোর্টারের ব্যাংক Nominated Bank না হয় তবে অন্য ব্যাংক দিয়ে নেগোসিয়েশন নেগোসিয়েশন করতে গেলে জটিলতা বাড়তে পারে।
সরলভাবে বলতে গেলে বিষয়টি দাঁড়ায়, নমিনেটেড ব্যাংকই হচ্ছে এলসি এর Negotiating Bank, যাকে L C issuing bank L C issue করার সময় এলসিতে উল্লেখ করে একেবারে ফিক্সড করে দেয়। এবং Nominated Bank ও নেগোশিয়েটিং ব্যাংকের ভূমিকা একই রকম। নমিনেটেড ব্যাংকের সুবিধা হচ্ছে এক্সপোর্টার সাধারণত নমিনেটেড ব্যাংকের মাধ্যমে দ্রুত পেমেন্ট পেয়ে থাকে।
ধন্যবাদ শারাফাত ভাইকে এত সুন্দরভাবে আলোচনা করবার জন্য। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ হচ্ছে, Issuing Bank হচ্ছে ইম্পোর্টারের ব্যাংক যে এক্সপোর্টারকে টাকা পরিশোধের নিশ্চয়তা দেয়।
জি।
Advising Bank হচ্ছে রপ্তানিকারকের দেশে অবস্থিত ব্যাংক, যার কাজ হলো Issuing Bank থেকে প্রাপ্ত এলসি প্রমাণীকরণ করে এক্সপোর্টারকে পৌঁছে দেওয়া। Confirming Bank হলো এক্সপোর্টারের নিরাপত্তার ঢাল। এটি Issuing ব্যাংকের সাথে সাথে নিজের গ্যারান্টিও যোগ করে, যাতে এক্সপোর্টার নিশ্চিতভাবে টাকা পায়।
Negotiating Bank মূলত রপ্তানিকারকের স্বার্থ রক্ষা করে এবং এটি নিশ্চিত করে যে এক্সপোর্ট ডকুমেন্ট সঠিকভাবে তৈরি হয়েছে এবং রপ্তানিকারক দ্রুত অর্থপ্রাপ্ত হয়েছে। এখানে ঝুঁকি হলো যদি ডকুমেন্ট এলসির শর্ত পূরণ না করে তখন Issuing Bank টাকা নাও দিতে পারে। Reimbursing Bank মূলত সেটেলমেন্ট ব্যাংক হিসেবে কাজ করে, যা Issuing ব্যাংকের পক্ষে অ্যাডভাইজিং বা নেগোসিয়েটিং ব্যাংককে অর্থ প্রদান করে। Nominated Bank এলসিতে বিশেষভাবে নাম উল্লেখ করা ব্যাংক যাকে ব্যবহার করে এক্সপোর্টার পেমেন্ট অ্যাকসেপ্টেন্স বা নেগোসিয়েশন করতে পারে।
ধন্যবাদ দুলাল ভাই, স্পেশালি শারাফাত ভাইকে Commerce Institute of Bangladesh কে এত সুন্দর আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আর ভিউয়ারদের অনুরোধ করব আমাদের সাপোর্ট করে সাথেই থাকুন, পরবর্তীতে আরো কমার্শিয়াল রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ।